নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি। আর এইভাবে যদি তালের লুচি বানানো হয় তাহলে প্রত্যেকটা লুচিই বলের মতো ফুলে উঠবে। তাহলে চলুন শুরু করি। তালের লুচি তৈরি করার জন্য সবার প্রথমে ময়দাটা মেখে নেব। সেজন্য আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা। এর সঙ্গে দিলাম 1/4 চা চামচ লবণ, 1 চামচ চিনি আর 2 চামচ সাদা তেল। প্রথমে সমস্ত কিছু ময়দার সঙ্গে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে তালের পাল্প। তারপর তালের পাল্প ময়দার সঙ্গে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ঠেসে ঠেসে মেখে নেব যাতে একটা সফট do তৈরি হয়ে যায়। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণ জলের প্রয়োজন হয়নি, সামান্য একটু জল দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর ময়দার ডোটাকে আরও একবার ঠেসে ঠেসে মেখে নেব। এরপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে প্রথমে তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে একটা লেচি তুলে নিচ্ছি। তারপর আমি এই লেচিটাকে লুচির আকারে গোল করে বেলে নেব। আর আগে থেকে আমি চাকি বেলনের গায়ে সামান্য সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। এই দেখুন, একটা লুচি আমি বেলে নিয়েছি। এরপর এটা গরম তেলে ছেড়ে দেব। আর তেলটাকেও আগে থেকে ভালোভাবে গরম করে রেখেছি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। লুচিটি যখন তেলের উপর ভেসে উঠবে সেই সময় লুচির উপর যদি এরকম তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি এরকম গোল বলের মতো ফুলে উঠবে। এই দেখুন, একটা লুচি আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা পাত্রে রেখে দেব। ওই একই রকমভাবে আবারও একটা লুচি গরম তেলে ছেড়ে দিলাম। তারপর আমি লুচির উপরে এরকম সামান্য সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। আর এই দেখুন, এই লুচিটাও কিন্তু গোল বলের মতো ফুলে উঠেছে। এইভাবে আমি সবকটা লুচি তৈরি করে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি তালের লুচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।